ইমাম সাহেব সালাম ফেরানোর পর তার সাথে দুহাত তুলে মোনাজাত করব নাকি তাজবি তাহলিল করব। সালাতের শেষে নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফিরাই ফেলবেন সর্বপ্রথম যে কাজ সেটা কি এক মনে আসছে আল্লাহ আকবর বলবেন এরপর তিনবার ইস্তেক পার করবেন অন্য বর্ণে আসছে শুধু ইস্তেক বলবেন সালাম শেষ ইমাম সাহেবের প্রথম কাজ আস্তাফির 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 এরপরে বলবেন আল্লাহুম্মা আনতা আসসালাম ওয়া মিনকা আসসালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এরপর আপনাকে আল্লাহ তৌফিক দিলে আপনি আরো বিভিন্ন দোয়া আছে সেগুলো পড়বেন সূরা ইখলাস একবার পড়বেন সূরা ফালাক একবার পড়বেন সূরা নাস একবার পড়বেন আয়াতুল কুরসি একবার পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই পড়া দোয়া পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাবীদ আপনি আরো দোয়া পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু

পাঁচোয়াক্ত নামাজের পর আমাদের নবীজি সাল্লা সাল্লাম সালাম ফেরেনের পর যেগুলো বলতেন এগুলো আমাদের একটা জিনিস আমরা সবাই জানি সেটা জানিমেড মোনাজাত আপনাকে বেতন দিয়ে রাখছি না আপনি দেন তুলে তো হুজুর ওইটা আল্লাহ দিয়ে দেয় ভাই রা পাঁচ নামাজের পর নবী করিম সাল্লাম সাহাবিদের নিয়ে এভাবে সবাইকে নিয়ে সম্মিলিত ভাবে ট্রাডিশনাল এবং রেডিমেড মোনাজাত করতেন না

সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাত ওয়াল রূহ কখন তিনি বলেছেন সুবহানাদিন জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযমা রুকুতে সিজদাতে তিনি কি কি করতেন সেটা পর্যন্ত সাহাবী সাহাবীরা বর্ণনা করেছেন তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এইভাবে ট্র্যাডিশনাল দোয়া আমরা যেভাবে করি এইভাবে যদি করতেন অবশ্যই সেটা হাদিসে আসতো না আসতো না তো আমরা ওই রেডিমেডটা জানি সুন্নাত যেটা আছে সেটা জানি না সুন্নাতটা শেখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে ছোট একটা পকেট কার্ড তৈরি করেছি মাত্র দুই টাকা দাম এটা আপনারা এলাকাতে মুসুলিদের বিতরণ করেন মানুষকে ফুরি দেন মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে সালাম ফেরানো শেষ পড়ে পড়ে মুখস্থ করে এক সময় কার্ড লাগবে না নিজে নিজে পড়তে পারবেন পাশত্তর আমাদের পরে দোয়া এবং জিকির তাসবির তাহলিল পাঠ করা এটাই হলো সুননাথ হ্যাঁ এরপর বা এর আগে

হয়তো ইমাম সাহেবের সাথে হাত তুলছে বেছাড়া ইমাম সাহেবের হয়তো আজকে একটা জিনিস কাছে চাওয়া দরকার সেগুলো চাওয়া শেষ ইমাম সাহেব হাত নামে ফেলছে বদল লোকের হয়তো একটু পেটে ব্যথাও আছে আল্লাগা একটু বাড়াই দোয়া করতেছে তাও দেখবেন পাশ থেকে গুতায় এই হুজুর হাত নামে ফেলছে তুমি এখন কি করো দেখেন না আপনারা এগুলো ভাই রামার দোয়া হবে মনোযোগের সাথে আপনি আমাদের পরে আল্লাহর কাছে কিছু চাইতে চাইলে অবশ্যই আপনি দোয়া করতে পারেন একা একা আপনার মতো করে আপনি আল্লাহ কাছে আল্লাহ প্রশংসা করে দূর পাঠ করে নবীর দিয়েছি বা দেখতে পাচ্ছি এটা ইমামতি করেছেন বছরে হাজার হাজার টাকা ত্রিমামতি করেছে সম্ভবত আঠারো হাজার ত্রিমামতি করেছেন চার খোলাফা ত্রিশ বছরে তারা ইমামতি করেছেন এই দশ আর ত্রিশ এই পুরো চল্লিশ বছর মিলালে প্রায় আশি হাজার ওয়াক্তের মতো নামাজ হয় কম বেশি